হ্যালো বন্ধুরা, আমি শ্বেতা চলে এসেছি আবার আজকে কিছু যোগা শেয়ার করবো বলে। আর ফোর যোগা শেয়ার করব, যে চারটি যোগা শেয়ার করবো সেই চারটি যোগা কিন্তু বাচ্চা থেকে বড় যাদের মনোসংযোগের অভাব আছে, ধৈর্য ধরে কোনো কাজ করতে পারে না, তারা এই আসনগুলো ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো ফল পাবেন। বাচ্চা থেকে বড় সবাই ট্রাই করতে পারেন, দেখতে পারবেন দেখতে পাবেন মনোসংযোগ কত বৃদ্ধি পাচ্ছে। অবশ্যই রেগুলার ট্রাই করলে তবেই কিন্তু ভালো রেজাল্ট দেখতে পাবেন। চলুন আমি বকবক না করে শুরু করে দিচ্ছি। ফার্স্ট যেটা করে দেখাচ্ছি সেটা হলো তারা আসন। লেগ দুটোকে আপ রাখতে হবে আর পুরো বডিটাকে স্ট্রেট রাখতে হবে। এইভাবে থাকতে হবে খানিকক্ষণ, বডিটাকে এইভাবে হোল্ড করে রাখতে হবে। এইভাবে কাউন্ট করে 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 নিতে হবে। যেটা করে দেখাচ্ছি সেটা হলো বৃক্ষাসন। এই আসনগুলো কিন্তু প্রত্যেক দিন যদি ট্রাই করা যায়, বাচ্চা থেকে বড় সবাই ট্রাই করলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। দেখুন পাটাকে একটা পা আমি আপ করলাম, এইভাবে হোল্ড করে রাখলাম, এইভাবে থাকতে হবে। যেটা করে দেখাচ্ছি সেটা হলো নৌকা আসন। দুটো পাকে দেখুন এভাবে আপ করতে হবে আর বডিটাকে এরকম স্ট্রেট রাখতে হবে। এইভাবে হোল্ড করে রাখতে হবে বডিকে খানিকক্ষণ। এভাবে কাউন্ট করে নেবেন, ওয়ান টু থ্রি ফোর করে টেন পর্যন্ত কাউন্ট করে রাখবেন। যেটা করে দেখাচ্ছি সেটা হলো মেরুদণ্ড আসন। দুটো পাকে হাতের সাহায্যে ধরে দেখুন পা দুটোকে এরকমভাবে আপ করে তুলতে হবে আর বডিটাকে স্ট্রেট রাখতে হবে। এইভাবে ওয়ান টু কাউন্ট করে টেন পর্যন্ত এরকমভাবে হোল্ড করে রাখতে হবে।